আলুটা আমি কেটে ধুয়ে নিয়েছি লম্বা লম্বা করে আলুটা। এই মাংস আছে, মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করবো মাছের মতো। হলুদ দিলাম, আগে নুন দিয়ে একটু মেখে নিয়েছি মাংসটা।
মাংসটা মাছের মতন ঝোল করবা?
হ্যাঁ, মাছের মতো ঝোল করবো মাংসটা। কড়াইতে তেল দিয়ে দিলাম আমি। এক এক করে মাংস সাজিয়ে দেবো কড়াইতে। সাজানো হয়ে গেছে আমার। এখন একটু ঢেকে দেব। দেখবো এখন মাংসটা সেদ্ধ হয়েছে নাকি উল্টে দেখবো। হ্যাঁ, মাংসটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর হয়ে গেছে আমার তুলানো মাছের মাংসটা। ওই মাছের মতোই করবো। মাংসটাকে ভেজে আলুটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখবো মাংসটা ভাজা হয়ে গেছে নাকি। হ্যাঁ, মাংসটা ভাজা হয়ে গেছে, মাছের মতো মাংসটা ভেজে নিলাম। এই তো কিছু হয়েছে লাল লাল ভাজা হয়ে গেছে আমার। এ তুলে রাখলাম বাটিতে। আলুটা দিয়ে দেবো কড়াইতে এখন। পরিমাণ মতো নুন দিলাম। এই আলুটা ভেজে নেব নুন দিয়ে। পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম আলুর ভিতর। জল ঢেলে দিলাম, ঢেকে দিলাম। এখন উল্টিয়ে নিলাম। এখন মাংস কয় পিস দিয়ে দেব। মাংস দিয়ে ওই আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাছের মতো ঝোল কর মাংসটা পাতলা করে একটু। এটা হয়ে গেছে, এখন আমি তেল দেব। তারপর আমি ফোড়ন দেব। তেল দিয়ে দিলাম কড়াইতে, সাদা জিরে দিয়ে দিলাম, একটু তেজপাতা দেব। তেলটা দিয়ে দিলাম তরকারি মাংসের ভিতর। তরকারিটা ঢেলে দিলাম। জিরে ধনে দারচিনি ভেজে নিছি আগে, এখন বাটিতে তুলে নিয়ে মশলাটা দিয়ে দেব মাংসের ভিতর।
আমার হয়ে গেছে এই মাছের মাংস, মাছের মতো লম্বা লম্বা আলুটা কেটে মাছের মতো রান্না করলাম। আমার হয়ে গেছে মাংস, মাছের মতো রান্না করলাম। তরকারিটা ঢেলে দিলাম বাটিতে।
আমি খেয়ে দেখাচ্ছি মাছের মতন মাংসের ঝোল। আপনাদের যদি মাংস কম থাকে এরকমভাবে মাছের ঝোলের মতন করে রাখবেন, পাতলা করে, দারুণ হয় খেতে। হুম, দারুণ হয়েছে, দারুণ। মাংস মাংস টেস্টও আবার সবাই ভাগও পাবে হাতে, অল্প মাংসতেও দারুণ হয়। এরকমভাবে নিশ্চয়ই বানিয়ে খাবেন আর খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।